প্রিয় চাষি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আপনাদেরকে গত দিনের ভিডিওতে দেখাইছিলাম যে প্রতিটা গাছে কি পরিমাণ লতি হয়েছিল। তো আমি আজকে লতি কিছু উঠাবো, যার কারণে এই জমির ওপর আসা। তো আমি আপনাদেরকে একটু দেখাবো কতগুলি লতি আমার এই গাছগুলিতে ওঠে বা এই জমি জমিটুকুতে ওঠে। এই যে দেখছেন আপনারা, এখানে চার কাটা মতো জমি আছে, সাড়ে তিন কাটা বা চার কাটা। তো আমি এখন একটু উঠাই। আসলে মোবাইল ধরে রাখা অবস্থায় লতি উঠানো একটু সমস্যা, এক হাত দিয়ে ধরে রেখে এক হাত দিয়ে উঠাতে একটু ঝামেলা হচ্ছে। তারপরও আমি আপনাদেরকে কয়েকটা গাছে দেখাচ্ছি কিভাবে উঠাচ্ছি। যে দেখেন, এইভাবে উঠাবেন আপনারা, হাত দিয়ে এভাবে টানবেন, ব্যাস লতি উঠে যাবে। মুখী কচুতে যেরকম অনেক পরিশ্রম কচু উঠানো, তো ঠিক এরকম পরিশ্রম কিন্তু আমাদের এই লতি কচি কচু উঠানোতে নাই, নাই বললেই চলে। একেবারেই সীমিত পরিশ্রমে কিন্তু আপনারা এই লতিগুলি উঠাতে পারবেন। এই যে দেখেন আমি কিভাবে উঠাচ্ছি, একে একে ধরছি, টান দিলেই চলে আসবে লতিগুলো। এইভাবে আপনারা লতিগুলো উঠাতে পারবেন। তো এই চাষটি অত্যন্ত ভালো একটি চাষ, যেহেতু আমি একেবারে বাস্তব প্রমাণ আমি দেখছি প্রচুর লতি হচ্ছে, প্রত্যেকটা গাছেই প্রায় পাঁচটা ছয়টা করে লতি আছে কিন্তু। তো এভাবে আপনারা লতিগুলো উঠাতে পারবেন। তো লতিগুলো উঠানোর অবস্থা আমি ভিডিও এই মুহূর্তে করতে পারছি না, আমি আপনাদেরকে লতিগুলো উঠাইয়ে তারপরে ভিডিওটি দিচ্ছি। এই যে মোটামুটি উঠানো হয়ে গেছে আমার লতি, দেখেন। দেখেন চার কাটা জমিতে আমি আজকে উঠাইছি বিশ কেজি মতো। তো গতকালকে বিশ কেজি উঠাইছিলাম, এগুলো নিয়ে যাচ্ছি। তো মনে রাখবেন এই চাষটি অত্যন্ত ভালো একটি চাষ, কারণ এতে লস হবে না। যেটা ইনভেস্ট করবেন তাছাড়া অন্তত দশ গুণ লাভ হবে এই চাষটিতে, এটা আপনি নিঃসন্দেহে ধরে নিতে পারেন। তো আমি লতিগুলো নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে দেখি আমি গতকালকে বিশ কেজি লতি উঠাইছিলাম, আজকে এখানে মোটামুটি বিশ পঁচিশ কেজির মতো হবে, মোটামুটি এক মণ বা এক মনের পাঁচ কেজির মতো লতি হবে। তো সেগুলো আমি আজকে বাজারে নিয়ে যাব মনে করছি। তো চলুন দেখি গতকালকে এবং আজকে টোটাল মিলে কতটুকু লতি হয় এখানে। তো এখানে আমি বাঁধনটা খুলবো, খোলার পরে দেখব কতটুকু লতি হয় আজকে এবং গতকালকের কিছু লতি আছে। কালকে অগ্রিম উঠায় রাখছিলাম, কারণ আড়তগুলোতে খুব সকালে বিক্রি হয় লতি, এই জন্য আমি গতকালকে কিছু উঠায় রাখছিলাম, আজকে এবং আজকে কিছু উঠাইছি, দুইটা মিলে আজকে নিয়ে যাব।
তো আপনারা আমাদের এই বারি ওয়ান যশোরের লতি কচুর চারাগুলি নিতে পারবেন। যারা নতুন খামারি ভাইয়েরা আছেন তারা চারাগুলি নিতে পারবেন। আশা করি অত্যন্ত ফলনশীল চাষ এটা, এটা নিয়ে আপনারা কখনো ঠকবেন না। এই যে দেখেন, আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে এগুলো এখন উঠায় নিয়ে আসলাম। আর ওই পাশে আছে গত কালকে উঠাইছি কিছু, সবগুলি একত্রিত করে দেখি কতগুলি লতি হয় এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো আমি একটু পরিষ্কার করছি, মোটরের পানি দিয়ে একটু পরিষ্কার করছি যাতে বাজারে বিক্রি করার সময় যাতে ব্যাপক চাহিদা হয়। তো এখানে প্রায় চল্লিশ কেজি মতো হবে, আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা এই চারাগুলি কিন্তু নিতে পারবেন। এবং এই চারাটি কিন্তু আমরা সুন্দরবন এবং করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জায়গায় পাঠাবো। তো ইতিমধ্যেই চারাগুলি অর্ডার এসেছে। এক জায়গায় দুই হাজার পিস চারা নেবেন একজন ভাই, আরেক জায়গায় এক হাজার পিস নেবেন। তো সেগুলো চারা আমি পাঠাবো। তো আপনারা যারা চারাগুলি নিতে চান নিতে পারবেন। এটা আশা করি আপনাদের খুব ভালো একটি চাষ হবে আশা করা যায়। কারণ অন্য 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 ফসলের দাম না থাকলেও, অন্য অন্য সবজির দাম না থাকলেও কিন্তু এই লতি কচুর ব্যাপক চাহিদা আছে। এটা কিন্তু বলা যায় মাছের মতো দাম, মাছ যেরকম দাম ওরকম দাম কিন্তু এটা। তো ষাট টাকা সত্তর টাকা কিন্তু বিক্রি করতে পারবেন অনায়াসে, কোনো ব্যাপার না। তো যারা এই লতি কচুর চাষ করতে চান আপনারা করতে পারেন, নিঃসন্দেহে করতে পারেন। আমি আজকে যে লতিগুলো উঠাইছি এই লতিগুলো আমি বাজারে নিয়ে গেছিলাম, ওখানে বিক্রি করে আসলাম। তো প্রায় পঞ্চান্ন টাকার কেজি পাইছি আমি, প্রতি কেজি পঞ্চান্ন টাকা পাইছি। তো এখানে মোটামুটি রেজাল্ট ভালোই আসছে। তো আপনারা এই চাষটি নিঃসন্দেহে করতে পারেন। তো যেখানেই থাকেন, আসলে পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কাজেই সাফল্য আসবে না, স্বাভাবিক এটাই। তো আপনারা চাষটি নিঃসন্দেহে করতে পারেন, পরিশ্রম করবেন, এর রেজাল্ট পাবেন আশা করি। তো যে সকল ভাইরা আমাদের এই লতি কচুর চাষ করতে চান, তো চারা প্রয়োজন হলে আমাদের কাছে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে চারা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।